আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এই ফলাফল কিভাবে দেখবেন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। মেডিকেল ডেন্টালের ফল প্রকাশ, পাশের হার 66.57%। 2025-26 শিক্ষাবর্ষে দেশের সরকারি বেসরকারি মেডিকেল ডেন্টাল কলেজের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। রবিবার 14 ডিসেম্বর বিকেলে এই ফলাফল প্রকাশ করা হয়। এবার পাশের হার 66.57%। ভর্তি পরীক্ষায় অবতীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা 1,20,440 জন, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 2,192 জন, আর বহিষ্কৃত পরীক্ষার্থীর সংখ্যা 2 জন। ভর্তি পরীক্ষায় মোট পাশকৃত পরীক্ষার্থীর সংখ্যা 81,642 জন, যাদের মধ্যে পুরুষ পরীক্ষার্থী 31,128 জন এবং নারী পরীক্ষার্থী 50,514 জন। 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীদের মধ্যে কৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যা 3,850 সালে উল্লেখিত পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীদের মধ্যে কৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যা 1,707 জন, যাদের মধ্যে 88 জন পরীক্ষার্থী গত বছর বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ ও ডেন্টাল কলেজে অধ্যয়নরত রয়েছে। ভর্তি বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী আবেদন প্রক্রিয়াকরণ, নিরীক্ষণ, উত্তরপত্র মূল্যায়ন, ফলাফল চূড়ান্তকরণ এবং পুনর্নিরীক্ষণ ডিজিটাল প্রক্রিয়ায় সম্পন্ন করা হয়েছে। উত্তরপত্র OMR বা ICR মেশিনে পরীক্ষা করা হয়। সরকারি মেডিকেল কলেজ বা ডেন্টাল কলেজে ইউনিট সময়ে ভর্তির জন্য সাধারণ আসন ও সংরক্ষিত আসন সময়ে প্রার্থীর জাতীয় মেধা ও পছন্দক্রম অনুসারে আসন বন্টন করা হয়েছে। সংরক্ষিত আসন সময়ে ও নিজ নিজ শ্রেণীর দাবিদারদের মধ্যে হতে মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হয়। নির্বাচিত প্রার্থীর অর্জিত মেধাক্রম এবং কলেজ পছন্দের ভিত্তিতে প্রার্থী কোনো কলেজে ভর্তি হবেন তা স্বয়ংক্রিয় পদ্ধতিতে নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনারা এই ফলাফল জানতে পারবেন। এছাড়াও MBBS result 2025-26 লিঙ্কে ক্লিক করে ভর্তি পরীক্ষার রোল নম্বর দিতে হবে। এরপর রেজাল্ট বাটনে ক্লিক করলে ফলাফল দেখা যাবে। ভর্তির জন্য এটি ডাউনলোড বা স্ক্রিনশট নিতে পারবেন। মেধা তালিকা ওয়েবসাইটে PDF আকারেও দেওয়া প্রকাশ করা হয়েছে। এর আগে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ডিজি কিন্তু এ সভায় বসেন।
তো ভিউয়ার্স, এই ফলাফল কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। ফলাফলটা আপনারা এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে গিয়ে কিন্তু ক্লিক করলে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কিন্তু ফলাফল দেখতে পারবেন। লিঙ্কটুকু ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।